কাঁদছো কেন মা গো?
কেন কাঁদছি জানিস বেহুলা? তাহলে শোন, আমি তোকে একটি কথা বলি।
কি কথা মা?
ছোট থেকে একটি পাখিকে সুন্দর করে আমি বড় করে তুললাম। শত শত পাখির মধ্যে একটি পাখি ছিল, সেই পাখি সবার মনকে আনন্দ করে রাখতো। কিন্তু জানো বেহুলা, আজ সেই পাখি সেই পাখি সবাইকে ছেড়ে চলে যাবে।
মা, এ তুমি কি বলছো মা গো? আমি তোমারই ভাষা বুঝতে পারছি না মা।
আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম তুই বুঝতে পারবি না। আমি জানতাম বেহুলা, আজ তোকে সবাইকে ছেড়ে তোকে চলে যেতে হবে ওই শ্বশুরাল।
না না মা, না, এ কথা তুমি বলো না মা গো, এ কথা তুমি বলো না। বাবা, ও বাবা, তুমি অমন করে নীরব হয়ে চেয়ে রয়েছো আমার পানে কেন বাবা, কেন? কি হয়েছে? মা যে বলল, তবে কি সত্যি সত্যি আছে তোমাদেরকে ছেড়ে চলে যেতে হবে আমায় সেই সেই পরের ঘরে?
তবে শোন মা, আয় আমার কাছে আয়। তোর মা বড় ভুল করে বলে ফেলেছে, তোকে আমরা পর করে দেবে। কে বলেছে? পর তো করছি না। তবে হ্যাঁ, তোর মা যখন বলেছে অন্যের ঘরে তোকে যেতে হবে নিশ্চয়, তবে পর আমরা করছি না।
বাবা, তুমিও তুমিও এই কথা বললে বাবা? ও
তবে শোন মা, যখন মধ্যাহ্ন নিশীতে যাব তার হস্তে তোকে আমি অর্পণ করে দিয়েছি মা, তখন থেকে তুই আমার কাছে পর হয়ে গেছিস।
বাবা, এত এতক্ষণে বুঝতে পারলাম বৌদিরা কেন আমাকে এত সুন্দর করে সাজিয়ে দিল। বারবার করে জিজ্ঞেস করেছিলাম আমি বৌদিরকে, ও বৌদি বলো না বলো, কেন তোমরা অমন করে আমাকে আজ সাজিয়ে দিলে?
বাবা, বৌদিরাও একই কথা বলল। আজি এই গলায় যে আমার এই সোনার মালাটা পড়েছে, আমি বুঝতে পারলাম বাবা, এই মালা আমার বিদায় মালা, বিদায় মালা আমি আজ গলায় পড়েছি বাবা গো।
ও কথা বলতে নেই, বলতে নেই মা, নেই।
কিন্তু তুমি একটি কথা বলতে পারবে বাবা, কি করে থাকবে তুমি আমাকে ছেড়ে?
তবে শোন মা, আজকে রাত্রিতে যাবি, এ দেখ তোর দাদা যাদব, এই যে তোর দাদা মাধব, তোকে প্রভাতে গিয়েই নিয়ে আসবে মা।
দাদা,
কথা বল, কথা।
দাদা,
ওরে তোকে আমরা আমরা আমার প্রাণের চেয়ে ভালোবাসি রে। আজ আমাদেরকে ছেড়ে তুই যাবি শ্বশুর ঘরে। ওরে জানিস, আজ থেকে আমরা হলাম তোর, আজ থেকে আমরা হলাম তোর পর।
দাদা, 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 অমন করে তুমি ও কথা বলো না, অমন করে তুমি ও কথা বলো না। আমি যে আমি যে আর সহ্য করতে পারছি না দাদা। নিজের বাবা মা আত্মীয় স্বজনের সবাইকে পরিত্যাগ করে আজ চলে যেতে হবে আজ অন্যের ঘরে। মা গো,
বেহুলা,
কি করে থাকবো মা, কি করে থাকবো আমি সে পরের ঘরে?
বেহুলা, আমি তোকে চাইনি, তোকে বিদায় দেবো আমি চাইনি, কিন্তু এই যে নিয়তির পরিহাস, নিয়তির পরিহাস, তোকে যে যেতে হবে
বেহুলা,
মা গো কেমন করে তোমায় ছেড়ে
বেহুলা,
যাব পরের ঘরে, বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে, বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে। বাবা, এ কেমন নিয়মে বাবা, এ কেমন নিয়মে বাবা, জগৎ সংসারে কেমন করে তোমায় ছেড়ে যাব পরের ঘরে। আমি পারবো না বাবা, পারবো না, তোমাদেরকে ছেড়ে থাকতে পারবো না। বৌদি, বৌদি, তিলে তিলে করিলে বড়, বুকের দুধ খাওয়াইয়ে, ওগো তিলে তিলে করিলে বড়, স্নেহ মায়া দিয়ে নিঃস্ব হয়ে করিলে বিদায়, সব কিছু বেকিয়ে বাবা, সব কিছু বেকিয়ে। ওগো ছাই চাপা আগুনে জ্বলে, ছাই চাপা আগুনে জ্বলে, বুকে বাবা গো, আমি পারবো না বাবা, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না। মেয়েরই জীবনে মা আসবে এমন দিন, পারিবে না তো কোনোদিনও মিটাতে সেরি। মেয়েরই জীবনে মা আসবে এমন দিন, পারিবে না তো কোনোদিনও মিটাতে সেরি। ভালো থেকো, সুখে থেকো, এই কামনা করি। হাসি মুখে দাও বিদায়, যাব তোমায় ছাড়ি বাবা, যাব তোমায় ছাড়ি। মাগো কেমন করে তোমায় ছেড়ে যাব পরের ঘরে, বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে। বাবা
তবে মা,
বাবা গো,
বিদায়ের ঘনঘটা যখন বেজেই গেছে, এই কন্যাদায়ী গ্রস্ত পিতার শেষ কথাটা তো তোমায় মেনে নিতে হবে মা গো।
বাবা সত্যি সত্যি আছি তোমরা আমাকে পরে করে দিলে বাবা।
বেহুলা,
মা, আমি তো পরের ঘরে চলে যাব মা, কিন্তু জানি না জানি না আমি স্বামীর ঘরে কি করে চলবো, কি করে আজ কর্ম করব মা।
আমি তোকে শিখিয়ে দেব, আমি তোকে শিখিয়ে দেবো। কর্ণপাত করে আমার বাক্যতে সর্বণ কর, সর্বণ কর।
বলি রে বেহুলা
মা,
বানিয়ার কুলে যা
মা গো,
বেহুলা রে ওরে সকালিউ শিয়া বালি আরে দেবে ছাড়ো ঘাটে।
আমি তাই করব মা।
আরে সন্ধ্যাকালে ও বেহুলা আরে দেবে সন্ধ্যা বাটি।
তাই হোক মা। মা গো, নারীদের যত গৃহকর্ম রয়েছে আমি এক এক করে সমস্ত কর্ম পালন করব মা। তাই তো তোমরা শুধু আশীর্বাদ করো,
আমার আশীর্বাদ,
তবে শোনো মা,
আমি যেন সুখে সংসারে করতে পারি।
আমার আশীর্বাদ।
পিতার শেষ কর্তব্য আমাকে পালন করতে হবে মা।
বাবা,
এই দেখো কেমন কর্তব্য আমার।
বাবা।
আজ থেকে আমার একমাত্র কন্যাকেই জামতার হস্তে আমি সম্প্রদান করলাম। সকল দায় দায়িত্ব আজ থেকে।